এই সাবধান বন্ধুরা, দেখুন খুব একটা বিপজ্জনক। এই দেখুন বন্ধুরা, এই যে
এই দেখুন গাইস, গাইস আমি সাপের ভয়তে মধ্যে হাত দিতাম না।
সো গাইস,
ওই যে মামু মামু,
এই এটা বাবা রে বাবা,
কি সাপ, সাপ বন্ধুরা দেখুন জালে সাপও উঠে গেছে।
এই যে সাপটা ভিডিও ইয়া ইয়া, এই যে এই যে
খুব মারাত্মক একটা ব্যাপার, বিপজ্জনক ব্যাপার।
ওই যে ওই যে ওই যে ওই যে
বিপজ্জনক একটা সাপ।
তাহলে দাঁড়া দি,
দেখি সাপটা কো।
ওই যে ওই যে, আরে জালের ভিতরে চলে গেছে।
ওই যে ওইখানে
সাবধান, এই সাবধান বন্ধুরা, দেখুন খুব একটা বিপজ্জনক ব্যাপার। মাছ মারতে যাই আমরা, সাপও চলে আসছে জালের ভিতর।
ও বাবা,
ওরে বাবা রে,
মারাত্মক ব্যাপার, মারাত্মক ব্যাপার।
মারাত্মক ব্যাপার মানে
যে কোনো সময় বিপদ ঘটতে পারতো, যদি কামড় দিত তাহলে সত্যি খুব বিপদ হয়ে যাইতো।
জালে জল ফেলাই
খুব সাবধানে,
দূরের সময় কামড়
এনাকে কামড় দিলে তো আমরা বাঁচানো আমাদের অনেক মুশকিল হয়ে যেত, বুঝছেন ভাই?
পরে ওজা টাকা লাগতো।
দেখ পাতা দেখ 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 দেখ,
যাই মামা, আমার দিকে কথা
না, বাইরে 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 দেন, বাইরে দেন,
পরিষ্কার পরিষ্কার না ভাই ভাই ভাই,
ভাই না, ওই
একটু বাইরে নেন এখানে।
দাঁড়া ওই দিক দিয়ে ময়লা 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 ওই দিক, ময়লা ওই দিক নে,
দাঁড়িয়ে দাও,
ময়লা ফেলাই দে, দাঁড়া লম্বা করে ধরিস দে, ওদিক থেকেই দে, হ্যাঁ ওই দিক থেকে ওর মধ্যে দে, চলে এসো।
জাল টাঙিয়ে দাও,
যাই না মামা,
আসবে না, আসবে না, দুই সাইডে আসবে না, পরিষ্কার হয়ে যাবে।
ঝুলাই দে,
হ্যাঁ আসতেছে, আসবে না, আস্তে আস্তে দে, চলো চলো দে, আসতেছে।
ঝুলাই দে।
শীতের কাপ কাপ ধরে গেছে।
শীতের কাছে কোনো ই আছে নাকি? ওই জায়গাতে ময়লা ফেলাই দে, সব পুঁটি থাকতে যাবে না।
এখন বন্ধুরা বিলের মধ্যে প্রচুর ঠান্ডা, কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না।
না বলে কিছু করার এই যে পার কাছে ভিডিও করেন,
মাছ ধরার টেকনিক এটা।
নড়াচড়া যদি,
এই একটা ফুটি মামা, এই একটা ফুটি ভাই ভাই, এই একটা ফুটি, বড় ফুটি হয়েছে। হ্যাঁ দিয়ে দাও,
নড়াচড়া যদি হাতে ঢেউ দে, এরকম ঢেউ দে।
চলে গেল চলে গেল,
চলে গেলো, চলে গেলো, চলে গেলো।
তো কি হলো?
এইদিকে
হাতে ঢেউ ঢেউ দে,
এইদিকে আনিস না।
ঝুড়িতে ঢেউ দে।
ধর কাপ ধরে দাও।
ধরে
পরিষ্কার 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 জায়গা।
আর একটু আগে যা।
একবারে ন্যাচারাল প্রকৃতিতে মাছ ধরা সত্যি মজাই আলাদা।
আস্তে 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 নিয়ে আস্তে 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 গুদ্দা ছোট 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 রাখুন, ছোট ছোট রাখুন দাও।
আর এমন ন্যাচারাল ফ্রেশ মাছ পাওয়াটাও খুব কঠিন সত্যিকারের।
হ্যাঁ থাক থাক, ভালো লাগছে না, যা।
বর্তমান সময়ে চাষের মাছ ভরে গেছে।
চলো তো
এই দেখুন বন্ধুরা,
এই দেখুন গাইস,
সো গাইস
এই দেখুন কি সুন্দর মাছ, ফ্রেশ একবারে পুঁটি
তোমাদের আপনাদের
চলো
মাছ, সত্যি খুব অসাধারণ।
চলো প্রবলেম নাই, যা।
এক জায়গা করে রাখা হয়েছে দেখা যাচ্ছে এগুলো, কিন্তু আসলে এখানে প্রচুর মাছ,
খুব শীত।
সে তো কথা তারা বলতে পারছে না, সে মামা হয়।
একবারে ফ্রেশ মাছ। এরপর আর মাছ হয় না সত্যি। যে যে মাছই খান না কেন একবারে বিলের
টাটকা টাটকা মাছ।
টাটকা মাছ।
বাচ্চা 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 বাচ্চা
বাচ্চারা বেঁচে গেল।
ফ্রেশ করে।